এগুলো একশো ষাট।
ছয়শো টাকা দামের গেঞ্জি, এই যে চারশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট।
বা রং কষ উঠবে না তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো ভাই রং কস ওঠে, যেখান থেকে আসবেন ওইখানে গাড়ি ভাড়া সহ দিয়ে দেওয়া হবে।
দুই হাজার প্লাসের কিন্তু টি শার্ট আছে,
হ্যাঁ, হ্যাঙ্গারিং করা, এখান থেকে আপনি যার যেটা ভালো লাগে,
প্রায় পাঁচ ছয়শো কিন্তু মডেল আছে শার্টের।
বড় ভাইদের দাগ স্পট গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেওয়া, যেটাই নেবেন দুইশো টাকা।
যেটা নেবেন দুইশো টাকা,
মানে আমি যা দেখাইতেছি এটা দুইশো, এটা আইডিয়া করেন এটাও দুইশো টাকা থাকবে।
এখানে যা নেবেন তিনশো,
হ্যাঁ, এখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন মাত্র তিনশো টাকা, যার যেটা ভালো লাগে।
তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা,
কালারের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ। শার্টের নাম লইলে রং কস সেলাই গ্যারান্টি, রং কস সেলাই দেবে, ক্যাশ কাউন্টারে দিয়ে টাকা নিয়ে যাবে।
মানে
একশো পঞ্চাশ যেটাই নেবেন তিনশো, হ্যাঁ তিনশো টাকা শার্ট।
যেটা নেবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা শার্ট। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আজকে বিশ্বস্ত শপ এবং বাংলাদেশের সবচেয়ে বড় একটি শপ রেড লেভেল। আর দেখতে পারতেছেন ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ মানে কাপড়ের কালেকশন আছে, টি শার্ট আছে, পাঞ্জাবির আছে। সামনে যেহেতু ঈদ, ভালো মানের কোটিও কিন্তু কিনতে পারবেন। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ রুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। কালেকশন যেরকম তুলছেন ভালো না থেকে কই যাব?
ভাই আমাদের রেড বেলে সবসময় কালেকশন ভরপুর থাকে, কিন্তু সামনে কোরবানি এর এর ভিতরে আরেকটু কালেকশন আরেকটু বাড়াই তোলা হয়েছে।
আচ্ছা, আর প্রাইস তো শুনলাম অবিশ্বাস্য প্রাইস দিতেছেন,
রিজনেবল প্রাইস আগেও যা ছিল এখন ওইটাই আছে। প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস, রিজনেবল প্রাইসে থাকবে।
মানে অবিশ্বাস্য দামে থাকবে সবকিছু।
অবিশ্বাস্য ভাই, একশো ষাট টাকা আপনি তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার গেঞ্জিগুলো যদি আপনি একশো ষাট টাকায় পান তাহলে এই অবিশ্বাস্যই হয় এটা।
যারা আসলে সরাসরি এসে আপনাদের এখানে প্রোডাক্টগুলো নিতে চায়, মানে কোথায় আসতে হবে?
আমাদের কুরিয়ার কন্ডিশনে বিক্রি হয় না, সরাসরি শোরুম ভিজিট করেই কোয়ালিটিগুলো সংগ্রহ করা লাগবে। আমাদের বর্তমানে আপনি আমি যে জায়গায় আছি, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আমরা আছি। এছাড়াও আমাদের রেড বেলের আপনার আউটলেট সাতটা, এখানে যদি একটা যে এখানে একটা স্ক্রিনশট দিলে আপনার প্রত্যেকটা আউটলেটের নাম্বার থাকবে, ম্যানেজার ভাইদের নাম্বার থাকবে।
সাতটা আউটলেট। আচ্ছা,
ঢাকার ভিতরে চারটা, ঢাকার বাইরে তিনটা। সেই ক্ষেত্রে আপনি এখানে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সরাসরি শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো চোখ দিয়ে দেখে বাইসে সংগ্রহ করেন।
মানে যার যে লোকেশন কাছে হয় সে ওইরকম লোকেশনে চলে যাবেন। প্রাইস থেকে এক থাকবে নাকি?
হ্যাঁ, আর দাম সব জায়গায় এক প্রাইস থাকবে, একই সার্ভিস থাকবে, না ওইরকম কোনো অপশন নাই।
মানে বেশি নেওয়ার কোনো অপশন নাই। বাহ অসাধারণ। তো ফার্স্টে কি দিয়ে শুরু করবেন আজকে?
আমরা একটু সামনে যাই, একশো ষাট টাকার কিছু, এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা একটু দেখেন ভাই, ওই ওইখানে দেখেন অফার প্রাইস।
মানে একশো ষাট টাকা টি শার্ট, এগুলো একশো ষাট টাকায়
হ্যাঁ, এখান থেকে টোটালে দুইটা হ্যাঙ্গারে, হ্যাঁ দুইটা হ্যাঙ্গারে মোটামুটি
মনে হয় পাঁচ সাতশো ডিজাইনের মতো আছে, দুই হাজার ডিজাইন।
দুই হাজার দুই হাজার ডিজাইন।
কি বলেন ভাই,
কথা কাজে মিল থাকবে। আইসা লাগলে আপনি হ্যাঙ্গার গুইনের এই যে এখানে কয়েকটা নিয়ে কয়েকটা দেখাই, আর শোরুম ভিজিট করলে আপনি টোটালে এই কালেকশনগুলো দেখে আপনি দুই তিনটে গেঞ্জি সংগ্রহ করবেন, শুধুমাত্র খুচরো এটা।
অবিশ্বাস্য কারবার তো। খুচরা একশো ষাট,
হ্যাঁ একশো ষাট, পাইকারি বিক্রি হয় না। একশো ষাট, একশো ষাট, একশো ষাট,
এগুলো একশো ষাট।
ছয়শো টাকা দামের গেঞ্জি, এই যে চারশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট।
ভাই রং কষ উঠবে না তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো ভাই রং কস ওঠে, যেখান থেকে আসবেন ওইখানে গাড়ি ভাড়া সহ দিয়ে দেওয়া হইবে।
ওই জায়গায় গাড়ি বেরো দিয়ে দিবেন।
জি
এগুলো একশো ষাট টাকা।
জি ভাই, আমি যা দেখাবো একশো ষাট টাকা।
বাহ, অসাধারণ ডিজাইন, ফেব্রিক্সও কিন্তু অনেক ভালো। আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির ভাই, খারাপ না, খারাপ বলা যাইবে না, বিভিন্ন কোয়ালিটির।
অনেক কালার ডিজাইন আছে, মানে সরাসরি কিন্তু চলে আসবেন।
দাম কম মানে খারাপ, এটা দয়া করে কেউ ভাববেন না। আপনি সরাসরি শোরুম ভিজিট করেন, রেড বেল ভিজিট করে কোয়ালিটিগুলো সামনাসামনি দেখেন, আপনি ট্রাই দেন, গ্লাসে দেখেন, এরপর সংগ্রহ করেন।
এটা একশো ষাট, যেটা নিবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা আমাদের একশো ষাট টাকার টোটালে দুই হাজার প্লাস
বাহ, দুই হাজার প্লাসের কিন্তু টি শার্ট আছে।
হ্যাঙ্গারিং করা। এখান থেকে আপনি যার যেটা ভালো লাগে ওইখান থেকে এইটাই।
শার্ট কত করে দিচ্ছেন ভাই?
শার্ট দুইশো টাকা পিস।
আসলেই
জি আসলে ভাই দুইশো টাকা পিস। আপনার দুইশো টাকা শার্ট না, এটা আটশো নশো টাকা দামের একটা শার্ট, নশো টাকা শার্ট। এগুলো পাবেন আপনারা শুধুমাত্র দুই শোরুম ভিজিট করে, কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি শোরুম রিজের দাগ স্পট গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেওয়া হয়,
ভাই রিজেক্ট মাল না তো? আচ্ছা, যদি কোনো মালে রিজেক্ট পান অবশ্যই কিন্তু গাড়ি ভাড়া সহ বাইরে দিয়ে দিবে আর কি।
গাড়ি ভাড়া সহ দিয়ে দেওয়া হবে। আপনি ওই ডিসকাউন্টে বিক্রি করে আমার মনে ভয় যে আপনি ডিসকাউন্টে বিক্রি করার পরে আপনি যদি একটা কোয়ালিটি নেওয়ার পরে ওটার ভিতরে দাগ স্পট রিজেক্ট পান, আপনি মনে করবেন মনে এগুলোর জন্য ডিসকাউন্ট, কিন্তু এটা এরকম কোনো ই নাই।
অরিজিনালি ভালো প্রোডাক্ট, মাত্র দুইশো টাকায় শার্ট, যেটা নেবেন দুইশো টাকা,
দুইশো টাকা শার্ট যেটাই নেবেন দুইশো টাকা। মানে আমি যা দেখাইতেছি এটা দুইশো, ওইখানে আছে একশো ষাট, এরপরে পাঞ্জাবি আছে তিনশো পঞ্চাশ টাকা। পাঞ্জাবি নাম নিলে এক হাজার লাগে, নাম নিলেই আপনার এক হাজার, যে কোনো শোরুম থেকে নেবেন এক হাজার টাকা লাগে,
এক হাজার লাগে, দাম পাচ্ছেন মাত্র দুইশো টাকা। যেটা নেবেন দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
সরাসরি কিন্তু শপে আসতে হবে, বাইরে কিন্তু অনলাইনে সেল করে না।
না
ওকে, দুইশো টাকা। অনেক অনেকগুলা কিন্তু শার্টের ডিজাইন আছে, মডেল আছে, কালার আছে, এক একটা ফেব্রিক্স কিন্তু এক এক রকম।
আপনি ফুলতা দেখাইছি ভাই, হ্যাঁ ফুলতা দেখাইছি, কিছু হাপাতা দেখাই, অল্প অল্প কিছু দেখাইবে।
আচ্ছা,
আমাদের অনেক শার্টের কালেকশন তো, অল্প কিছু দেখাইলে আপনি হ্যাঁ একটু আইডিয়া আইডিয়া করেন, হ্যাঁ এটা আইডিয়া করেন, এটাও দুইশো টাকা থাকবে।
এগুলো হচ্ছে হাফ পাতা, গরমের আরাম আর কি।
শার্টের নাম লইলে পাঁচ, রেট বিলে দুইশো।
দুইশো, এগুলো পাবেন দুইশো, দুইশো টাকা। অনেক কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগে শুধু শপে চলে আসবেন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার লোকেশন যায় না, সরাসরি শপে আইসা সব ভিজিট করে সব কোয়ালিটিগুলো সংগ্রহ করতে পারবেন।
একশো দেখা দুইটা নেন, সমস্যা নাই।
আপনি একশো না, আমাদের টোটালে দশ হাজার প্লাস ই আছে, কোয়ালিটি আছে। এই দশ হাজার দেই আপনি ঘুরবেন, দেখবেন যে কোনটা ভালো লাগে, কোন কালারটা ভালো লাগে, এরপর যেটা ভালো লাগবে ওইটা গায়ে দেন, গায়ে দিয়ে গায়ে দিয়ে গ্লাসের সামনে যান, যেটা ভালো লাগবে আপনি ওইটাই সংগ্রহ করেন।
আচ্ছা, এখানে মনে হয় পাঞ্জাবি সাতাশশো, হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকার কিছু পাঞ্জাবি দেখাই ভাই, তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি, পাঞ্জাবি নাম লইলেই এক হাজার, নাম নিলেই আপনি নর্মাল একটা পাঞ্জাবি আনবেন এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি, এক হাজার লাগে ভাই।
তো সেই ক্ষেত্রে এখানে সাতশো ডিসপ্লে করা আছে, কিছু পাঞ্জাবি হাতে নিয়ে দেখাইতেছি, আর সরাসরি আইসা শোরুম ভিজিট করে এগুলো দেখে পাইসা সংগ্রহ করবেন। এই সিকোয়েন্সের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ,
খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন,
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রং কস সেলাই গ্যারান্টি, রং কস সেলাই দেবে, ক্যাশ কাউন্টারে দিয়ে টাকা নিয়ে যাবে।
মানে খুবই সুন্দর ডিজাইনেবল পাঞ্জাবি, দেখলি তো রাজুকি রাজুকি মনে হইতো। পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, যেটা নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, জি তিনশো পঞ্চাশ যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
সরাসরি শপে চলে আসবেন, তিনশো পঞ্চাশ টাকা।
সরাসরি শোরুম ভিজিট করে এগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। আচ্ছা
ঈদের বাজার তো ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুক।
তিনশো পঞ্চাশ, যেটা নেবেন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগে
এখানে যা আছে সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ভাই একটু দামের ভিতরে দেড়শো টাকা বাড়বে, পাঁচশো টাকায় পনেরোশো টাকা দামের পাঞ্জাবি।
মানে আরো প্রিমিয়াম
আরো টুরিস্টিস মাইক্রো স্টিচ, হ্যাঁ
মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে আর কি, এক কালারের মধ্যে যারা চাচ্ছেন, বাহ খুবই অসাধারণ,
এগুলো খালি কালার দেখতে পারবেন, যখন সামনাসামনি আইসা এগুলো হাত দিয়ে কাপড়টা ধরবেন আপনারা অবাক হইবেন। একটু হাত দিয়ে কাপড়টা ধরেন ভাই, ভালো মানের কাপড়।
খুবই ভালো মানের কাপড় কিন্তু। আচ্ছা
ভাই আমাদের সমস্যাই একটা, দাম কম বললে বিবেকের কাছে আলাদা মনে কোয়ালিটিতে সমস্যা আছে, ভালো না, এই কারণে দাম পাঁচশো টাকা।
দাম হচ্ছে পাঁচশো টাকা, যেটা নেবেন পাঁচশো টাকা
মাইক্রো স্টিচ ষোলোশো টাকা দামের পাঞ্জাবি আমাদের রেট বেলে পাঁচশো টাকা।
পাচ্ছেন পাঁচশো। ওকে, দাম হচ্ছে পাঁচশো। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
হ্যাঁ পাঁচশো টাকা। এখান থেকে একদম মাথা পর্যন্ত যেটাই নেবেন এরকম প্রাইস দেওয়া থাকবে, কোনো বিভ্রান্তি কোনো কোনো কিছু নেই।
পাঁচশো।
আছে না যে আপনার একটা শুনলাম আইসা অন্যটা হয়ে গেছে, এরকম দেওয়া থাকবে।
প্রায় তিন চারশো কিন্তু ডিজাইন আছে পাঞ্জাবির, কালার আছে, যেটা লাগবে সরাসরি কিন্তু শপে চলে আসবেন।
ভাই এই যে একশো ষাট টাকা একটু আগে ভিডিওটা করলেন, আমি যে বললাম ওই যে রেটটা দেখান, ওই যে হ্যাঁ একটু জুম করে রেটটা দেখাই দেন, এই যে এই রেটগুলো দেখাই দেন, এই যে রেট দেওয়া,
আচ্ছা সবগুলা কিন্তু দাম লেখা আছে, আপনারা
দাম লেখা আছে, আপনি আসবেন ওইখান থেকে একটা কোয়ালিটি দেবেন, ক্যাশ কাউন্টারে বিল দেবেন, বেজাল শেষ।
মানে দশ টাকা বেশি নেওয়ার কিন্তু অপশন নাই।
না এই সিস্টেম নাই, কথা কাজে মিল থাকবে।
আচ্ছা
এই বাচ্চা, আদরের বাচ্চা একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা করে, যাদের বাচ্চা আছে তারাও কিন্তু সরাসরি এখানে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ এই যে আদরের বাচ্চা একশো ষাট। কোটি পাঞ্জাবি, কোটি পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি যাই নেবেন একশো ষাট টাকা।
একশো ষাট, অনেকগুলো ডিজাইন আছে, মডেল আছে।
হ্যাঁ সব দেখাইতে চাই না, কিছু আমার কাছেও রাখি, আসুক আইসে দেখুক।
তিনশো টাকা শার্ট, চোদ্দোশো, ফেব্রিক্স তো খুবই ভালো মানের।
হ্যাঁ তিনশো টাকা শার্ট, চোদ্দোশো, ভালো মানের ফেব্রিক, চোদ্দোশো টাকা। শার্টগুলো পাইবেন তিনশো টাকা,
তিনশো, যেটা নেবেন তিনশো, তিনশো টাকা, তিনশো, যেটা নেবেন তিনশো টাকা। সরাসরি কিন্তু শপে চলে আসতে হবে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা
ওকে, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই, যাই নেবেন।
এখানে যা নেবেন তিনশো,
হ্যাঁ এখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন মাত্র তিনশো টাকা, যার যেটা ভালো লাগে।
তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা।
কালারের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ।
প্রায় পাঁচ ছয়শো কিন্তু মডেল আছে শার্টের।
বড় ভাই এখানে সব প্যাকেট করা থাকবে আমাদের কোয়ালিটিগুলো। হ্যাঁ ওইখান থেকে বিক্রি হইবে, এখান থেকে আবার খুললে ওইখানে চলে দেবে।
ওকে
অন্য দশটা কোম্পানির চেয়ে একটু আলাদা, অন্য দশটা কোম্পানি প্যাকেট খুলে আপনারা দেবে। আর আমি আগে প্যাকেট খুলে হ্যাঙ্গারে টানাবো, হ্যাঙ্গার থেকে আপনি চয়েস করে নেবেন।
ওকে, ওই জায়গা থেকে প্রথম পড়বেন, পরে পছন্দ হলে এই জায়গাতে দিয়ে দিবেন।
আপনি এই জায়গা থেকে নিতে পারেন, ওই জায়গা থেকে নেবেন, আবার ওই গ্যাপটা আমরা আর একটা হ্যাঙ্গার আমরা এখান থেকে ফিল আপ করব।
আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে ভাই?
আমাদের showroom location Mirpur Shewrapara metro স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারে। আপনি আসলেই আমাদের রাস্তা থেকে শোরুমটা দেখা যায়, ষাট ফিট গ্লাস করা সামনে। এরপর যদি কোনোবার অসুবিধা হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এখানে।
এখানে একটা স্ক্রিনশট দিবেন।